হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আবারও একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক welcome. যেহেতু লাস্ট দুদিন ধরে আমার মনটা খারাপ ছিল, তাই জন্য আমি বুঝতে পারছিলাম না যে কি করব, তাই ভাবলাম যে একটা ব্লগ শেয়ার করা যাক তোমাদের সাথে ডেইলি লাইফের। তো সেটাই করছি, ভাবলাম যে একটু হলেও মনটা ঠিক থাকবে। তো চলো ভিডিওতে কি হচ্ছে না হচ্ছে এখনো পর্যন্ত আমি কিছুই জানি না, তোমরা সবটা দেখতে থাকো স্কিপ না করে।
কিছু ভাবনা চিন্তা না করে তো ভ্লগটা আমি শুরু করে দিয়েছিলাম, কিন্তু জানি না যে ভ্লগটার কন্টেন্টটা কী, যেটা মনে হচ্ছে সেটাই করছি, বুঝতে পারছি না যে তোমাদের সাথে শেয়ারটা কী করব। যাই হোক, বিকেলে আমি একটু ছাদে চলে এসেছিলাম, দেখলাম যে বাপি জল দিচ্ছে কার্নিশগুলোতে, কারণ আমাদের এখন নতুন বাড়ি তৈরি হচ্ছে। এটা অলরেডি সবাই জানো যে নতুন বাড়ি হলে দেওয়ালে জল দিতে হয়। সো বাপি সেটাই করছিল, আর আমি এখানে ছাদে ঘোরাঘুরি করছিলাম আর দেখছিলাম। তো তোমরা যদি চাও আমি আমার পুরো বাড়িটা তোমাদেরকে একদিন ঘুরে দেখাবো, সেটার জন্য অবশ্যই তোমাদের কমেন্ট করতে হবে। আর আমি আমার বাড়ির এরিয়াটা ঘুরে তোমাদেরকে দেখিয়ে দিলাম, তোমরা গেস করে বলতে পারো যে কোন জায়গা এটা। তারপর বাপি নিচে চলে যাওয়ায় আমার ঢংটা একটু বেশি বেড়ে গেছিলো, তাই জন্য ক্যামেরার সামনে এরকম অ্যাক্টিং করছিলাম। আমি আমাদের ছাদে কিন্তু খুব কমই আসি, আর যখনই আসি এরকমভাবেই পাগলামি করতে থাকি। যাই হোক, কিছুক্ষণ পর দেখলাম বুনু আমার পিছন পিছন ছাদে চলে এসেছে, আর আমি নিজেও জানি না যে ও এই দূরবীনটা নিয়ে কি দেখ। এটা কিন্তু খেলনা দূরবীন নয়, অনেক দূরের জিনিস অনেক সামনে দেখায়, হয়তো অরিজিনাল দূরবীনের মতো না, তাও অনেকটাই দেখায়।
সো আজ যেহেতু রামনবমী, তাই জন্যে আমাদের পাশের বাড়িতে আমাদের নেমন্তন্ন আছে, ওখানে ওনারা প্রসাদ খাওয়ানোর ব্যবস্থা করেছেন, তো সেখানেই যাব। চলো সবটা তোমাদেরকে শেয়ার করব কি কি হচ্ছে না হচ্ছে, ব্লগটা পুরোটা দেখতে থাকো।
সো আমি রেডি হয়ে নিচে চলে এসেছিলাম, আর ক্যামেরার সামনে একটু ঢং করছিলাম, কারণ মা এখনও রেডি হয়নি। আর মা রেডি না হয় আমি কিছু রিলসও বানিয়ে নিয়েছি, যেগুলো তোমরা আমার ইনস্টাগ্রামে দেখতে পেয়ে যাবে। আমার ইনস্টাগ্রামে কিন্তু আড়াই লাখ ফলোয়ার্স হতে আর কিছু মাত্র ফলোয়ার্স বাকি আছে, দশ হাজার মতো। তো তাড়াতাড়ি যাও আইডিটাকে ফলো করে আড়াই লাখ ফলোয়ার্স কমপ্লিট করে দাও। ক্যামেরা অন করা থাকলে আমার ঢং তো শেষই হয় না। আর এদিকে মা আমাকে দেখে অনেক বকাবকি করছিল, তাই যাতে আর মায়ের কাছে বকুনি না খেতে হয় আমি নিজের হাতে ক্যামেরাটা তুলে নিয়েছিলাম, আর তারপরেই চলে গেছিলাম দিদাদের ওখানে। গিয়ে দেখলাম তখনও ওখানে কীর্তন চলছে, কিন্তু সবাই উপরে খেতে বসে গেছে কীর্তন চলাকালীন। আর যাই হোক, খাওয়ার সময় কিন্তু আমি ভিডিও করতে পারি না, সেই কারণেই এইখানে ভিডিও ক্লিপসগুলো এতটা বাজে এসেছিলো। জানি না এত লজ্জার মাঝে আমি কিভাবে ভিডিও বানাই। ভিডিও বানাতে গেলে আমারই বা এত লজ্জা লাগে কেন? আমার মনে হয় আস্তে আস্তে সবই ঠিক হয়ে যাবে। প্রথম প্রথম ভিডিও বানাচ্ছি তাই জন্য এতটা বেশি লজ্জা লাগে। যাই হোক, এত কিছুর পরে অ্যাট লাস্ট আমরা খেতে বসে গেছিলাম, আর প্রথমেই ছিল দই বড়া, যেটা খেতে ছিল অসাধারণ, আলাদাই একটা টেস্ট। কিন্তু অনেকক্ষণ থাকার জন্য বড়াটা একটু বেশি গলে গেছিলো, তাই জন্য চামচের দ্বারা উঠছিল না। একের পর এক আইটেম এসে আমার পাতা তো ভর্তি হয়ে যাচ্ছিলো, আর এদিকে আমি কিছুতেই কিছু শেষ করতে পারছিলাম না। মাথার মধ্যে আরও একটা চিন্তা ছিল, সব মেনু কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে হবে, আর আমি ভিডিও বানাতেও লজ্জা পাচ্ছিলাম। এত কিছু ভাবলে তো হবে না, ভিডিও আমাকে বানা। এগুলো ছাড়াও কিন্তু আরও অনেক আইটেম ছিল যেগুলো আমি ক্লিপসের অভাবে শেয়ার করতে পারলাম না। আর এই গরমের মধ্যে সব শেষে আইসক্রিম খেয়ে আমার খাওয়াটা কমপ্লিট করে, এই গরমে আইসক্রিমটা খুবই প্রয়োজন ছিল। চোখ মুখের অবস্থা তো খুবই খারাপ। সো আজকের মতো ভিডিও এতটাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও। বাই।